সবাইকে স্বাগতম প্রবাসী বাংলাদেশিদের জীবনী নিয়ে গল্প অর্ক আমাদের গল্প অনুষ্ঠানে। আমাদের আজকের অতিথি Ayesha Arefin Tumpa. Tumpa University of New মেক্সিকোতে ন্যানো সায়েন্স এবং মাইক্রোসিস্টেম নিয়ে পিএইচডি করছে। টুম্পা, কেমন আছো?
ভালো, ধন্যবাদ।
আচ্ছা, উম, আজকে তুমি আমাদের কি নিয়ে গল্প বলবে?
আজকে আমার মনে হয় যেটা সবচেয়ে বেশি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে মেয়েদের পার্টিসিপেশন। সেটা সব মানে ইউনিভার্সিটি থেকে শুরু করে আসলে সব জায়গায়।
পার্টিসিপেশনের ভাবনাটাই বা কেন তোমার কাছে আসলো যে এত মানে মেয়েদের পার্টিসিপেশনের কি কি বিষয়, কি কারণে তোমার কাছে এই বিষয়টা আহ, মনে দাগ কাটলো যে এটা নিয়ে আমাদের আসলে ভাবা উচিত? কখন থেকে শুরু এটা?
আমার মনে হয় যে কেউ কোথাও সুযোগ পেল সে খুব মেধাবী, এটা কোনো ব্যাপার হতে পারে না। কারণ কেউ যদি কোনো এনভায়রনমেন্টে এক্সপোজই না হলো সেখানে তার মেধা বিকাশ আসলে ঘটে না, সেখানে পার্টিসিপেশন আসলে প্রয়োজন। তো দেখা যায় যে ছোটবেলা থেকে আমরা সবকিছু থেকে মানে রিস্ট্রেইন রাখা হয় সবাইকে যে হ্যাঁ এখানে তুমি যেতে পারবে না, এই খেলাটা খেলতে পারবে না, বাস্কেটবল হয়তো এখনো দু একটা বাস্কেটবল খেলার ক্লাব আছে, কিংবা এটা করতে পারবে না, অর্গানাইজেশন এটা হচ্ছে খুব সিরিয়াস টাইপের অর্গানাইজেশন, পলিটিক্যাল, এখানে মেয়েদের ইনভলভমেন্ট নেই, কিংবা ইউনিভার্সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব এই অর্গানাইজেশনে মানে ভিপি থেকে শুরু করে ট্রেজারার পর্যন্ত সবাই ছেলে, শুধু মেয়েরা মানে সুযোগ পাচ্ছে সাংস্কৃতিক অর্গানাইজেশন অর্গানাইজার হিসেবে। তো আমার মনে হয় যে মেয়েরা আসলে এক্সপোজই হচ্ছে না মেধা বিকাশ করার জন্য। মেধা বিকাশ তো নেক্সট স্টেপ, তো প্রথমে এক্সপোজ হতে হবে, পার্টিসিপেট করতে হবে, তারপর হচ্ছে নেক্সট স্টেপে যেতে হবে। এই জন্য আমার মনে হয় পার্টিসিপেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আসলে আমার মনে হয় মানে আমাদের আমাদের যে আম, গড় গড় গড়ে যে পরিবেশ আমাদের, মানে আমি বলছি না যে সবখানে একই রকম, কিন্তু যদি আমরা গড় টানি তাহলে দেখা যায় যে মেয়েদের আসলেই অংশগ্রহণের যে হারটা সেটা অনেকখানি কম।
হুম
এবং এই হারটা কম হওয়ার পিছনে তুমি বলতে চাচ্ছ যে মেয়েদের এক্সপোজারটা নেই, রাইট?
হুম অবশ্যই।
হ্যাঁ, আম, তো এটার জন্য আসলে মানে কি করা উচিত, মানে এই এই এক্সপোজারের জন্য তুমি কি মনে করো যে কিভাবে এই এক্সপোজারটা বাড়ানো যায় বা কোন জায়গাগুলোতে কাজ করলে আসলে মেয়েগুলো আরো এগিয়ে আসবে? যে আহ, আমাদের পলিটিক্যাল যে পোস্টগুলোর কথা বললে ইউনিভার্সিটিতে, আর যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের আমরা তুমি স্টুডেন্ট অর্গানাইজেশনের কথা বলছিলে, কিন্তু ছেলেরাই মানে ছেলেদের আহ, অংশগ্রহণটাই প্রাধান্য এবং ওদের দ্বারাই এটা পরিচালিত হয়, রাইট? সো এই জায়গাটাতে তুমি চাচ্ছ যে মেয়েরা এগিয়ে আসুক, তো মেয়েরা এগিয়ে আসার জন্য আসলে কোন জায়গাগুলো মানে কোন জায়গাগুলোতে কাজ করতে হবে বলে তোমার মনে হয়, বা তুমি মানে পরিস্থিতিগুলোর সাথে কিভাবে তুমি আহ মোকাবেলা করতে বা তুমি তোমার তোমার এক্সপ্রেশনটা কি ছিল সেটা একটু জানতে চাচ্ছি।
হুম। আচ্ছা, এখানে কয়েকটা পয়েন্ট ফার্স্ট থেকে বলি, হয়তো মানে তোমার কোয়েশ্চেনের অ্যান্সারটা গোছানো ভাবে দেওয়া হবে না। প্রথম কথা হচ্ছে যে মেয়েরা কোনো কিছুতে অংশগ্রহণ করতে হলে নিজেকে অনেকভাবে প্রুভ করতে হয়। যে প্রুভ করা মানে হচ্ছে একটা ছেলে একটা ছেলেকে মানে সমাজ যতটা সিরিয়াসলি নেয় একটা মেয়েকে ততটা সিরিয়াসলি নেয় না। সিরিয়াসলি নেওয়ার জন্য তার কথাবার্তা, তার এডুকেশন, কোয়ালিফিকেশন থেকে শুরু করে ড্রেস আপ অবশ্যই তাকে এক্সপেক্টেড হতে হবে, থেকে শুরু করে সবকিছুতে একটা সিরিয়াসনেস ভাব আনতে হয়। কেন মানে মানে সাধারণ একটা অ্যাভারেজ মেয়ে যে যে সবসময় কাজ করছে তাকে কি সিরিয়াসলি নেওয়া যাচ্ছে না, কিংবা একটা মেয়ে যে ফান করে বেড়াচ্ছে কিংবা ফটোগ্রাফি করছে তাকে কি সিরিয়াসলি নেওয়া যায় না? তো এটা বলবো না যে আমাদের সবার প্রবলেম, বলবো যে দৃষ্টিভঙ্গিটা হয়তো আস্তে আস্তে পরিবর্তন করতে হবে। সিরিয়াসলি সিরিয়াস সিরিয়াস আর মানে আমাদের যে একটা আদর্শ আমরা ব্রেনের মধ্যে তৈরি করে রাখছি, সিরিয়াস মানে হচ্ছে চশমা পড়তে হবে, আহ পড়াশোনা সবচেয়ে ভালো হতে হবে এবং কিছু করে দেখাতে হবে পেছনে, তার মানেও সিরিয়াস, ওর কথা আমরা সিরিয়াসলি নিতে পারবো, ওকে আমরা অর্গানাইজেশনের ভিপি হিসেবে, কিন্তু তার আগে আমাকে প্রুফ করতে হচ্ছে। কিন্তু একটা ছেলের ব্যাপারে এইসব পরীক্ষা কিন্তু ওকে দিতে হচ্ছে না। ওকে ও আচ্ছা ও অর্গানাইজ হ্যাঁ করতে পারবে, পারবে না কেন, এই টাইপের একটা মেন্টালিটি। তো এটা হচ্ছে একটা সুবিধা, একটা প্রিভিলেজ ওদের জন্য। তো আমি ছেলে মেয়ে আলাদা করে ফেলতে চাচ্ছি না, কিন্তু আমি জাস্ট মানে পয়েন্ট আউট করতে চাচ্ছি ওরা কি ধরনের প্রিভিলেজটা পাচ্ছে। তো অফকোর্স এটা ফ্যামিলি থেকেই আসতেছে, বাবা মাই প্রথমে ছেলের উপরে বিশ্বাস করতেছে মেয়েটার উপরে, মেয়েটার চাইতে যে অর্থনৈতিক ভাবে হোক সামাজিক ভাবে হোক, তার বিশ্বাসটা কিন্তু ছেলের উপরে একটু বেশি মেয়েদের থেকে। তো এই পরিবার থেকে কিন্তু আমরা এটা আস্তে আস্তে যে পিছায় রাখাটা কিংবা এক্সক্লুড করাটা কোনো একটা অর্গানাইজেশন মানে অংশগ্রহণে ওখান থেকে পেয়ে আসতেছে। তারপর আস্তে আস্তে কনফিডেন্স লেভেল কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। স্কুলে যাওয়ার পর দেখা যাচ্ছে হ্যাঁ আজকে আহ বাইরে থেকে লোকজন আসছে, কে কে জাস্ট শুধু ওদেরকে একসেপ্ট করতে কিংবা ওদেরকে কংগ্রাচুলেট করতে কে কে যাবে, আমরা কেউ হ্যাঁ রিসেপশন করতে কেউ আমরা হাত তুলছি না, বসে আছি।
রিসেপশন।
তো টিচাররা ও আচ্ছা রোল এক থেকে পাঁচ পর্যন্ত তোমরা যাবা, কারণ তোমরা হচ্ছে মেধাবী। তো এখানে যে অংশগ্রহণটা, এক্সক্লুশনটা মানে স্টেপ বাই স্টেপ ঝরে পড়তেছে কিংবা কনফিডেন্স লেভেল যেতে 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 একদম নিচে চলে যাচ্ছে, এটা হচ্ছে মানে আমি কারণ বলে পয়েন্ট আউট করবো। আর এখনকার অবস্থা যেটা আমি মনে করি, আমি যেহেতু অ্যাভারেজ ছিলাম, আমি যেহেতু চাইতাম সবাই আমার সাথে যারা ছিল তারা সবাই চাইতো যে আমি আমাকে ওইখানে দেখতে চাই, কিংবা আমি ক্রেডিট চাই যে আমি এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি, আমি সেটা ক্রেডিট চাই, কিংবা আমি একটা সিরিয়াস কিছু করতে চাই, শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান না কিংবা ফ্যাশন শো না।
তো আমি, আমার ধারণা যে স্পৃহাটা সবার ছিল, মানে এভারেজ লেভেলের সব মেয়েদের। আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছি, আমি সরকারি প্রাইমারি স্কুলে পড়ছি, আমি নিজেকে এভারেজ ভাবি। তো এতটুকু হচ্ছে প্রেজেন্ট। আর ফিউচারের যেটা চেঞ্জ করার কথা আমি বলি, কেউ আমাকে এসে চেঞ্জ করে দিবে না, যা করার আমাকে করতে হবে। তো সেই প্রথম যেটা হচ্ছে যে মানুষকে আসলে বোঝাতে হবে যে এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। আমি অবশ্যই হাত তুলতে পারি এবং আমি অবশ্যই সামনে আগায় যেতে পারি, আমার দেখা দেখে আরো পাঁচজন আগায় আসবে।
তুমি বলছিলে যখন তুমি দেশে ছিলে এবং ইউনিভার্সিটিতে ছিলে তখন তোমার পার্টিসিপেশনটা সেরকম ছিল না এবং তুমি চাইতে যে আমি পার্টিসিপেট করি আর দশ দশজন যেভাবে এগিয়ে যাচ্ছে, একটা ছেলে যেভাবে করছে বা আমিও সেটা করতে পারি, কিন্তু তুমি সেটা তখন করা সম্ভব হয়ে হয়ে ওঠেনি অনেক কারণে, রাইট?
হুম হুম হুম
এখন তুমি এখন ইউএসএ তে আছো, তোমার আশেপাশে অনেক বিদেশি আছে এবং তুমি একটা ইউনিভার্সিটিতে পড়ছো, পিএইচডি করছো, রিসার্চ রিসার্চ করছো। এখন এখন তো মানে পরিবেশটা বাংলাদেশের পরিবেশ থেকে অনেক বেশি আলাদা। এখনকার পরিস্থিতি কেমন?
হুম।
এখন কি তুমি আহ সেরকম পার্টিসিপেট করছো কিংবা কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছো?
এখন আমার মনে হয় পরিবেশ অনেক অনুকূলে, যেটা বলা যায় সবসময় ইন্সপিরেশন পাচ্ছি, কনফিডেন্স লেভেল বাড়ছে। কনফিডেন্স লেভেল আর অ্যারোগেন্স কিন্তু আমি আলাদা করে <laughs> দেখাতে চাচ্ছি। কনফিডেন্স, অনেকেই আমরা কিন্তু কনফিউজ হয়ে যাই কনফিডেন্স আর অ্যারোগেন্স কি ব্যাপার। তো কনফিডেন্স লেভেল হচ্ছে যে বিশ্বাস করা নিজেকে যে হ্যাঁ আমি আসলে এটা পারবো। তো এখানে আমি লস অ্যালামোস ন্যাশনাল ল্যাবরেটরি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সাথে জড়িত। তো শুধুমাত্র সাংস্কৃতিক কাজ না, আরো কিছু কাজ আছে, যেমন পলিসি কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে ওরা কিভাবে সোশ্যালি অন্যদের সাথে ইন্টারাক্ট করবে, কিংবা একটা স্টুডেন্টের মেন্টরশিপ। কারণ আমি এখানে যেহেতু গ্র্যাড স্টুডেন্ট, যেহেতু আন্ডারগ্র্যাড যারা আসছে তো তাদের মেন্টরশিপে কার মেন্টরে গেলে ভালো হবে, কিংবা ল্যাবের পলিসি কেমন হলে রিসার্চে অন্যান্য অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা অ্যাট্রাক্টিভ হবে, এসব ব্যাপারে কাজ করছি। তো আমার মনে হয় কাজ করতে চাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কখনো সেটা প্রকাশ করি নাই। কিন্তু এখানে আসার পর দিন দিন বিল্ড আপ করেছি কনফিডেন্সটা, সবার কাছ থেকে ইন্সপিরেশন পেয়েছি, তারপর অ্যাপ্লাই করলাম এবং ইলেক্টেড হয়েছি।
আমরা টুম্পার গল্প শুনলাম, সে বাংলাদেশের পড়াশোনা করে এখন বিদেশে পাড়ি জমিয়েছে উচ্চশিক্ষার জন্য। তো দুটো পরিবেশে তার দুরকম অভিব্যক্তি এবং দুরকম অভিজ্ঞতা, এবং সেই অভিজ্ঞতার আলোকে সে তার বক্তব্য এবং তার গল্প আমাদেরকে বললো। আমরা আশা করি তার মতো অনেকেই আছে আমাদের আশেপাশে যারা আসলে কিছু করতে চায়। টুম্পার মতো যারা আমরা আছি আশেপাশে, আমাদের আরো অনেক বোনরা আছে বাংলাদেশে, আমরা যেন সবাই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারি এবং যা করতে চাই সেটা করে দেখাতে পারি, সে আশাটাই করছি। টুম্পা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার সময় দেওয়ার জন্য। আশা করি ভবিষ্যতে তোমাকে আমরা আরো অনেক অনেক বেশি সাফল্য মণ্ডিত একজন মানুষ হিসেবে দেখব। সবাইকে ধন্যবাদ।
আপনারা আপনাদের গল্প যদি বলতে চান, আমরা হতে পারি আপনাদের সেই গল্প সবার কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম। আমাদের সাথে যোগাযোগ করুন অর্কের ঠিকানা। ধন্যবাদ।